কারণ ভাই পোশাক আশাক দেখা বোঝা আর চেহারা দেখা বোঝা যায় না আমি অনেক বড় লোক ভাই। আর সত্যি আমি আমি অনেকটা গরিব, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আই. বড় লোকই থাকতাম ভাইয়া, আর মানুষের বাসায় কাজ করতাম না, কারণ আসলে আমি অনেকটা গরিব। কি বলবো, ভালোবেসে কেউ কেউ যদি আমার বাসায় আসতে চাও আমি তাকে দেখাইনি। আমি কোথায় থাকি ভাই, মানুষের বাসায় ভাড়া থাকি
আচ্ছা, আপনি কোথায় থাকেন, কি থাকেন, তারপর দেখে শুনে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি যদি তার সরাসরি দেখেন তাহলে বিয়ে করবেন?
আমি। হ্যাঁ, আমি বিয়ার সাথে আমি বিয়ে করার জন্য প্রতিবেদনের সামনে আইছি, ভালো একটা মনের মানুষ।
তো তার যদি বয়স বেশি হয়? দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো এখানে অনেক গরিব অসহায় দাঁড়ায়, তো আপু কেন দাঁড়ালেন এত সুন্দর হয়ে, পোশাক আশাক মাশাআল্লাহ কত সুন্দর। তো তিনি কি আসলে সহযোগিতা নেবেন না মনে একটা মানুষ নিতে আসছেন, আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই কোনো রকম।
কোনো মতে ভালো আছেন। হাসি তো মাশাআল্লাহ বেশ সুন্দর। নাম কি আপনার?
রিয়া।
মাশাআল্লাহ খুব সুন্দর নাম। রিয়া আপু কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনে।
মানুষের বাসায় কাজ করেন। তো এত সুন্দর চেহারা, এত সুন্দর জামা কাপড় পরে মানুষের বাসায় কাজ করেন।
সুন্দর হলে কি হইব ভাই, যদি মনে কষ্টই থাকে।
আচ্ছা, মনে কিসের কিসের কষ্ট এত?
কিসের কষ্ট, মানুষের বাসায় কাজ করি, অনেক গরিবের ঘরে জন্ম। আমার বাবা বিয়া করে চলে গেছে, মায়ের কাছে থাকি। মাতা বুড়া মানুষ কাজ করতে পারে না, আমি মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনে।
তো অনেকে তো বলবে যে আপনার গেট আপ আপ দেখে বা আপনার চেহারা দেখে তো মনে হয় না, চেহারা শুধু দেখে যে আপনি মানুষের বাসায় কাজ করেন বা আপনি গরিব ঘরের মেয়ে।
হ্যাঁ ভাই, এখন আমি মানুষের বাসায় কাজ করি, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
তো কেউ যদি আইসা যাচাই করতে চায় যে আসলে আপনি মানুষের বাসায় কাজ করেন নাকি বাসায় থাকেন, তো যাচাই করতে পারবে?
আমি কাজ করি মানুষের বাসায় কাজ, কারণ আমি কাজ না করলে খাইমু কি ভাই? কাজ না করলে কপালে ভাত জুটে, কাজ না করলে কপালে ভাত জুটে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাজ করেন, তারপরও মানে একটু সুন্দর হয়ে থাকেন যাতে কেউ একটু পছন্দ করে নাকি?
পছন্দের জন্য না ভাই, এক গরিব লাফায় কে পছন্দ করো? প্রতিবেদনের সামনে আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
টাকার জন্য পড়াশোনা করতে পারি না, ওয়ান পর্যন্ত পড়ছি। পড়াশোনার আফসোস ছিল, কিন্তু টাকার জন্য পড়াশোনা করতে পারিনি। বাবা বিয়া কইরা চইলা গেছে, এখন মা এখন কাজ করতে পারে না, আমি মানুষের বাসায় কাজ করি। আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনাকে দেখা যদি,
সুন্দর হইলে কি হইব ভাই, যদি মনে কষ্টই থাকে। এখনো
তো এখন যদি আপনাকে কোনো বুড়া লোক বিয়া করতেছে, আপনি করবেন?
সে যে একটা যেই রকম হোক, আমার পাশে যেটি জ্বালাবে আমি তাকেই মনের মানুষ বানাইবো, বুলা হোক কি হোক।
তো দর্শক আপনারা, হ্যাঁ, রিয়া আপুর কথা শুনে, রিয়া না, তো তার নাম্বারটা হলো zero one double three one four seven zero double nine one.
হ, আমার নাম রিয়া।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three one four seven zero double nine one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।